হে গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। Dream Life by Antora পেজে তোমাদের অনেক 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 ভালোবাসা। তো আজকে যাচ্ছি আমরা <clears throat> শাক তুলতে। দেখো কি শাক জানো? সেসি শাক, কিন্তু আমি তো চিনি না, তো বোনকে নিয়ে যাচ্ছি। কেন বোন? <laughs> তো চলো। এখন অনেকেই বলবে না যে এই সেসি শাক এখনো চেনে না। আরে ভাই চিনি, কিন্তু এক একটা শাকের তো বহুতই নাম থাকে, আমি তো বুঝতে পারবো কিনা, এই জন্য বোনকে সাথে নিয়ে যাচ্ছি। আর এই শাকটা সত্যি কথা বলতে আমি আগে কোনোদিন তুলিনি আর কি, এই যে এই সেসি শাকটা। আর বাবার বাড়ি তো মাঠঘাট নেই যে আমি শাক চিনে বেড়াবো। তো তারপরে শাক তোলা হয়ে গেল, আজকে শিখে নিলাম ওটা সেসি শাক। তারপরে হচ্ছে লাউ শাক তুললাম, কারণ আজকে শাক ভাজি করবো আর হচ্ছে লাউ শাক দিয়ে মাছ রান্না করব। পুরো সংসারের দায়িত্বটা আজকে আমিই নিচ্ছি, কারণ আমার শাশুড়ি মা বাড়ি নেই, 2-3 দিনের জন্য একটু বাইরে গেছে। তো দেখছো আবহাওয়ার অবস্থা একটু দেখো, একদম পুরো মেঘ, কালকে ঝড়ও হয়েছে রাতে। তো সকালবেলা রান্না করতে হবে, এজন্য আমি চলে আসলাম ঘাটে। এসে নিজেদের ক্ষেত থেকে তুললাম শাক, আর ভালো লাগে ক্ষেত থেকে শাক তুলে নিয়ে যে রান্না করতে, আর খেতেও ভালো লাগে অনেক। তারপর তুলে নিলাম, যেহেতু আমরা বাড়ি চারজন, মাও গেছে বাইরে, এখন তিনজনে খাবো, এই জন্য বেশি তুললাম না, অল্প। আর আমার সকালে হচ্ছে স্নান করা হয়ে গেছে, পূজা করা এখনও হয়নি। তো এই ঘাটে হচ্ছে একটা তুলসী গাছও ছিল, আমি একসাথে তুলসী পাতাও তুলে নিয়ে এখন বাড়িতে যাব। আর ছাদে যে তুলসী পাতা আছে সেগুলো তোলার মতো নেই, মানে গাছ থেকে পাতা অনেকটাই ঝরে গেছে। তো দেখো সব কিছু নিয়ে এখন চলে যাব বাড়ির দিকে। শাক নিয়েছি, লাউ পাতা নিয়েছি, তারপরে হচ্ছে তুলসী পাতা নিয়েছি, নিয়ে সোজা চলে আসলাম ছাদে। ছাদে এসে এখন সেগুলো কাটাকুটি করব। আর লাউ শাক আমি শ্বশুরবাড়িতে এসে কোনোদিন আগে রান্না করিনি, একদিন মাত্র মার থেকে আমি দেখেছিলাম, তো আজকে সেইভাবেই রান্নাটা করব আমি। আর আমাদের ছাদের অবস্থা দেখো, পুরো একদম সব কিছু উল্টোপাল্টা হয়ে গেছে। যেখানে রান্না করা হয় সেখানটার সব পলিথিন মলিথিন ছিঁড়ে গেছে বাতাসের জন্য, কালকে রাতে অনেক ঝড় বাতাস হয়েছিল এই জন্য। তো ফার্স্টে দেখো আমি কি করলাম, ডাটাগুলো ভালো করে ছুলে নিলাম। ডাটা ছোলা হয়ে গেলে পাতাগুলো ঠিকভাবে পরিষ্কার করে এখন ধুয়ে হচ্ছে তারপরে কুচি কুচি করে কাটবো আমি। আর তারপরে নিচে চলে আসলাম আমি। এখন নিচে চলে এসে মাছটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে ভাজি করে নেবো। আজকে রান্না করবো হচ্ছে তেলাপিয়া মাছ। তো ফ্রিজে ছিল, আমি কালকে রাতেই বের করে রেখেছিলাম, আজকে সকালে রান্না করবো এই জন্য। তো প্রথমে ভাজি করে নিচ্ছি আমি। আর আমার লাউ শাক খেতে বেশি একটা ভালো লাগে না, মানে তরকারিটা ভালো লাগে না, কিন্তু বাটা হলে মানে লাউ শাকের পাতা বাটা বিভিন্নভাবেই রান্না করা যায়, ওগুলো খেতে অনেক ভালো লাগে, কিন্তু শুধুমাত্র তরকারিটা আমার খেতে ভালো লাগে না একদমই। তো দেখো মাছটা আমার ভাজা করা হয়ে গেছে। মাছ ভাজা তেলেই এখন দিয়ে দেবো হচ্ছে আলু আর হচ্ছে কাঁচামরিচ। আর কাঁচামরিচটা আমি হচ্ছে চিড়ে দিইনি, কারণ অনেকটা মানে নাক জ্বলে যায় আর কি তেলে দেওয়ার পরে, এই জন্য ভাবছি যে তরকারি যে সময় গলে যাবে মানে হয়ে যাওয়ার আগে আমি ওই ঝালটা বেটে দেবো, এতে কোনো সমস্যা হবে না। তারপর দিয়ে দিলাম আলু, আলুর ভিতর হচ্ছে লবণ হলুদ দিয়ে ভালো করে একটু ভাজি ভাজি মানে কষিয়ে নেবো আর কি।
আর বর তো এখনও উঠেইনি, রান্না করবো, রান্না করে বাবাও হচ্ছে একটু বাইরে গেছে, বাইরে থেকে এসে খাবে। আর আমারই আগে আগে খেয়ে নিতে হবে না, কারণ কেউই বাড়ি নেই, বর উঠবে কখন তারও কোনো ঠিক নেই। তারপরে একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো হচ্ছে ডাটা। ডাটা থেকে জলও ছেড়ে দেয় অনেকটা। আর আমি কিন্তু বেশি কিছু জানি না, মানে ভালো রান্না বান্না কিছুই করতে পারি না, যেটুকু পারি সেটুকুই তোমাদের সাথে আমি শেয়ার করি। আর দেখো হয়ে গেছে কথা বলতে বলতে আমাদের ভাজা করা। তারপরে দিয়ে দেবো হচ্ছে জল। কতটুকু জল দিতে হবে তাও কিন্তু জানি না, আন্দাজে দিয়ে দিছি, জানি না কি হবে না, গলবে কি না। তারপরে আর কি এবার ঢাকনা দিয়ে দেবো। তার আগে শাকটা দিয়ে দিলাম, শাকটা দিয়ে এবার ঢাকনা দিয়ে দেবো। আর আমার রান্না দেখে কেউ হাসাহাসিও করো না, কারণ আমি সেরকম ভালো রান্না করতে পারি না, আমি প্রথমেই বলে দিয়েছি। তারপর দেখো একটু গলে গেছে, তারপর মাছ দিয়ে দেবো। মাছ দিয়ে দিয়ে আবার আমি ঢাকনা দিয়ে দেবো। আর বেশি তরকারিও রান্না করবো না, অল্প একটু রান্না করবো, যেহেতু তিনজন খাবো, দুইবার খাবো, এটাই আমরা। আর দেখো তরকারির কালার কি স্যাঁতসেঁতে হয়েছে, কোনো কালারই হয়নি তরকারিতে। তারপরে আমি হলুদ দিয়ে দিয়েছিলাম, আর হলুদ দিয়ে হচ্ছে ঢাকনা দিয়ে দিয়েছিলাম। আর তারপরে ছাদে চলে গিয়েছিলাম, যেহেতু আমার পূজা করা হয়নি এখনও, ওই পাশে তরকারিটা একটু মানে গলতে থাকুক। তো পূজা করা হয়ে গেলে দেখো তরকারি আমার অনেকটা হয়ে এসেছে আর কি। আর আমার মনে হচ্ছে আমার জলটা একটু বেশি দেওয়া হয়ে গেছে, আমার ডাটাটা বেশি গলে গেছে, দেখো কেমন হয়েছে দেখতে। আমি নামানোর আগে টেস্ট করেও নিয়েছি, একটু লবণও দেওয়া লেগেছিলো। তো আমার কাছে মনে হচ্ছিলো কি যে একটু টক টক ডাটা, কেন জানি না একটু টক টক লাগছিলো, ডাটা টক হয় কিনা আমি তাও জানি না। তো যাই হোক হয়ে গেছে আমার রান্না। তারপরে একটু দিয়ে দিলাম হচ্ছে জিরের গুঁড়ো, বাড়িতে যা গুঁড়ো করা থাকে সেটাই দিয়ে দেবো। তো আমি এই পর্যন্তই আর কি শেষ করছি আমার রান্নাটা, তোমাদেরকে আজকে দেখিয়ে দিলাম। আর সত্যি কথা বলতে তরকারিটা হচ্ছে ভালোই লেগেছিলো, পারি না পারি না, খারাপ পারি না, ভালোই পারি। তো শাক ভাজাটা সব থেকে বেশি ভালো লেগেছিলো। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আর সবাইকে টাটা।